সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দর্শক শ্রোতা, আমরা রয়েছি আমবাড়ী হাট। আপনারা জানেন যে এটি পার্বতীপুর উপজেলা, দিনাজপুর জেলার মধ্যেই হাট। আর সপ্তাহে কিন্তু দুই দিন, সোমবার শুক্রবারে হাট বসে। শুক্রবারে হাটটা কিন্তু বেশ জমজমাট হয়, সোমবারে তার তুলনায় একটু ছোট হয়। তা আজ ছিল সোমবার ২৪শে অক্টোবর ২০২২। আমরা প্রচুর চাহিদা সম্পন্ন শাহিওয়াল জাতের ষাঁড় গরুগুলোর আজকের বাজার দরটা কেমন যাচ্ছে আমরা সেই তথ্য আপনাদের দিতে চাই। আমরা এখান থেকে শুরু করতে চাই। ভালো আছেন ভাই? এটা ল্যাম্পি হয়েছিল, ঠিক হয়েছে? হ্যাঁ, ল্যাম্পি কিন্তু হয়েছিল ম্যাক্সিমাম গরুতে, এখন সব ঠিক হয়ে গেছে। কত চাচ্ছেন দাম এটা? ৭৫। ওরে বাবা, ৭৫ চাওয়া দাম। কত বলছে ভাই? ৬০-৬২। এইটা ৬০-৬২ বলে। দেখছেন কেমন বেচা বিক্রি টার্গেট ভাইয়া? ৮,০০০, মানে ৬৮। ৬০-৬২ বলে, ৬৮,০০০ হলে কিন্তু এইটা বিক্রি করতে চাই উনি। দেখছি কয় মাস বয়স হতে পারে ভাই? ৭-৮ মাস। এইখানে একটা দেখছি। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
আজকে কেমন যাচ্ছে বাজার দর বলেন তো?
বাজার আজকে ড্যাম ভাই।
আজকে ডাউন হয়েছে, মানে গত শুক্রবার থেকে আজকে আনুমানিক
জি, আরো বাড়ি 3-4 হাজার করে নাই, 3-4 হাজার করে কম।
৩-৪ হাজার, তাই নাকি? অনেক কমছে তাহলে। এটা কত চাচ্ছেন? ৭৫। এটা এখন পর্যন্ত কত বলছে ভাই? ৬০-৬১। কেমন লাস্ট চিন্তা ভাবনা? ৬৫ হলে বিক্রি হবে। এই যে এইটা দেখছি আমরা, ৬৫। আনুমানিক বয়স এটার কেমন হতে পারে?
5-6 মাস হবে।
৫-৬ মাস। ৬৫,০০০। ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। আমরা একটু চলে যেতে চাই সামনের দিকে। এই যে এইখানে দুইটা দেখছি, কার ভাইয়া আপনার?
জি ভাই,
আচ্ছা দেখি আমরা একটু। এই যে এইটা একটা, এটা একটা। বাধাই রাখছেন কেন?
কাস্টমার নাই।
কাস্টমার না, এই জন্য রেস্ট নিচ্ছেন। কত চাচ্ছেন, কত চাচ্ছেন ভাইয়া জোড়াটা?
দাম 1,25,000।
১,২৫,০০০। আচ্ছা আচ্ছা, ১,২৫,০০০ জোড়াটার চাওয়া দাম। এইটা এবং এইটা কত বলে ভাইয়া?
12, 13,
১২, ১৩, ১৪।
16,000 চাইছি।
লাস্ট চাইলেন ১৬, ১,১৬,০০০। এই যে দেখছেন, ১,১৬,০০০ টাকা হলে এই দুইটা বিক্রি করতে চাই উনি। এগুলো এক একটা বয়স কেমন হতে পারে ভাইয়া?
6 মাস।
৬ মাস করে। তা আজকে বাজারটা কেমন যাচ্ছে গত শুক্রবার থেকে আজকে?
গত শুক্রবার তো বাজারে গিয়েছিল, এটা ভালো গিয়েছিল।
ভালো গেছিল, আর আজকে
আজকে একবারে নাই,
একেবারে নাই।
নেঙ্গুরটা বলাবি, ওই লোকটা নেই।
হ্যাঁ, লেঙ্গুরটা বোলাবে এরকম না।
মানে লেঙ্গুর ধরার মতো কাস্টমার নাই। আচ্ছা আচ্ছা, মন খারাপ আজ আপনার, মন খারাপ।
মন খারাপ।
ঠিক আছে, মন খারাপ করে কি হবে? অবশ্যই হইবে, ভালো হইবে। এই পাশে দেখছি ভাই, আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ।
কি খবর বলেন তো? সবাই তো কাছে কাস্টমার নাই, খুবই খারাপ।
বাজার খুবই খারাপ,
এইটা একটা পৃথক ভাবে বলেন তো কত চাচ্ছেন?
পৃথকভাবে দাম চাওয়া 65 চাওয়া দাম,
65 চাওয়া দাম। কত কয় ভাই কাস্টমারে?
55 56,
55 56। আচ্ছা, সর্বশেষ চিন্তা ভাবনা কেমন ভাইজান?
7,000 হলে দেওয়া যাবে।
মানে 57, 57। আচ্ছা, এইখানে একটা দেখছি সম্ভবত দাম দর চলছে। দাম চলছে, দাম চলছে। কত বললো? কত বললো?
হ্যাঁ, 72 চাচ্ছি, 72।
ওরে বাবা, 72। এই দেখছেন 72,000 টাকা চাওয়া হয়েছে এটা। আপনি দাম বলছেন চাচা? কত বলছেন?
62।
কোথা থেকে আসছিলেন?
পাবনা।
পাবনা। 62,000 দাম বলছে, 72,000 টাকা দাম চাচ্ছে। আজকে কয়টা কিনেছেন?
6টা।
কেমন রেট আজকে বলেন তো?
আর রেট খারাপ, বাজার এখানে খারাপ, এখানে ডাউন।
খারাপ মানে কি? মানে ডাউন ডাউন, তার মানে কম দামে কিনেছেন? কম দামে কিনেছেন, এখন কম দামে,
কম দামে, কম দামে কিনতেছি।
তাই নাকি? ঠিক আছে, এটা কত হলে দিবেন লাস্ট?
এটা 65-র কম দেওয়া যাবে না।
65-র কম দেওয়া যাবে না। এই যে এইটা দেখছেন আপনারা, দেখানোর চেষ্টা করছি। উনি সর্বশেষ 65,000 হলে কিন্তু এইটা বিক্রি করতে চায়। আমরা একটু চলে যেতে চাই সামনের দিকে। কত কইছেন? 54। আমি দেখলাম যে বিক্রি করতেছেন আবার কিনতেছেন, হাটে কিনে হাটে বিক্রি।
আমি হাটে কিনে হাটে বিক্রি করি,
ও যে দুটা যে বিক্রি করতেছেন দেখলাম হাটে কিনছেন।
ওগুলো কিনে রাখছি।
কয়টা কিনছিলেন আজকে?
1-1.5 হাজার টাকা তিনটা,
তিনটা কিনছেন, একটা বিক্রি হয়েছে, দুইটা আছে।
একটা ওইদিকে এক লোক ধরে আছে আমার, তিনটায় আছে।
ও তিনটাই আছে, তাই নাকি? তাহলে এটা বলছেন 54। আর উনি কত চাইছে? ও অত জোরে বলা যাবে না। আচ্ছা আচ্ছা ঠিক আছে। কত চাইলো উনি? 56। আচ্ছা ঠিক আছে, 54 এবং 56। এনারা কিন্তু সহজে দামটা ডিক্লেয়ার করতে চায় না, মানে যখন দাম দর করে তখন, আর যখন ওই কাস্টমারটা থাকে না তখন কিন্তু আমাদের অনায়াসে বলে দেয়। তো ওখানে দেখছেন অনেক কাস্টমার ছিল, এই জন্য কিন্তু উনি বললো যে জোরে বলা যাবে না। ভাই ভালো আছেন? 50 ভাঙে 46।
বেসো দাদা, বেসো, বেশি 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 পেলে বেসো।
ভাই কোথা থেকে আসছেন?
ভাই বাড়ি কুড়িগ্রাম।
কুড়িগ্রাম। কয়টা কিনেছেন আজকে?
আজকে কিনছি দুটো কিনছি।
দুইটা। যিনারা বিক্রি করতেছে ইনারা বলতেছে আজকে দাম কম, কাস্টমার নাই। কথা কি সত্য?
না দাদা, আজকে দাম বেশি।
দাম বেশি? এই যে আপনি কিনছেন, আপনি বললেন দাম বেশি, ওনারা বিক্রি করছে বলছে দাম কম। এই যে পাবলিক যারা দেখছে, লাখ লাখ দর্শক দেখছে, এনারা তো একটা বিভ্রান্তির মধ্যে পড়ে যাবে যে আসলে কোনটা সত্য। হ্যাঁ আচ্ছা যা,
দাদা আজকে দাম বেশি, মালিক কিনে পেতাছি না।
মানে গরু
60-এর গরু আমি দাম করার 50 ভাঙি।
<laughs> বলছে গরু দাম কেউ বলছে না, আবার বলছে দাম বেশি। কি অবস্থা ভাই বলেন তো?
বাজারের পরিস্থিতি ভালো না ভাই, অরিজিনাল ভালো না।
পরিস্থিতি ভালো না। আচ্ছা আচ্ছা, তো 60 করে বেচাইছেন আজকে কম দাম। এটা কত হলে দিবেন বলেন তো? 55 নিচে দেওয়া যাবে না, এটা 55 নিচে দেওয়া যাবে না। এই যে দেখছি, আমরা যখন হাটে ঢুকি কিছু তথ্য নেই, তখন কিন্তু যিনারা বিক্রেতা এনারা কিন্তু ম্যাক্সিমাম সময় দাম কম বলে, আর যিনারা ক্রেতা এনারা কিন্তু ম্যাক্সিমাম সময় বলে যে দাম বেশি, দাম বেশি। এটা আপনার চাচা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা কত দাম?
দাম 65 বাবা,
65। এটা কত হলে ছাড়া যাবে?
2000 হলেই ছাড়া যাবে।
62। আর কত দাম বলছে কাস্টমারে?
500 কম করছে, কেউ 1000 কম করছে, 60-এর
60-এর 1000 কম, কেউ 2000 কম, 500 কম, 2000 কম।
500 কম, কেউ 2000 কম।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আমরা একটু আরো একটু সামনের দিকে যেতে চাই। দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।